হ্যাঁ, তো আমাদের গাড়িটা ওইদিকে রাখা আছে, সামনে এই গাড়িটা এইভাবে রাখা আছে, ওই গাড়িটা বের করা যাবে না। এদিকে এতটা স্পেস আছে। চাবি দেওয়া নেই, পিছিয়ে দাও তাহলেই হয়ে যাবে। না না না, আরো যাবে, আরো যাবে, যাবে যাবে, আরো আরো আরো, যাও যাও যাও, আরো যাও, আরো। তো এই যে আমরা আমাদের জার্নি শুরু করছি, চলো। বাবা কি গরম, পুরো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, কিন্তু গরম প্রচন্ড আছে। তো মিষ্টি এখন আছে বাড়িতে ওর ঠাম্মি আর মমের কাছে, আর আমরা দুজনে মিলে বেরিয়েছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খুব চিন্তা করছিল যে দুজন বয়স্ক মানুষ বাড়িতে আছে আর মেয়ে আছে, আর ওর চিন্তা করার কিচ্ছু নেই, চিন্তা করার কি আছে।
হ্যাঁ, আর আমাদের এখানে কি অন্যান্য জায়গায় যেরকম হয় না যে বাড়িতে কিছু হলেও পাড়া প্রতিবেশীরা আসে না বা এরকম, কিন্তু আমাদের এখানটায় ওরকম নয়, মানে কিছু হলে মানে ডাকলে সাথে সাথে সবাই চলে আসে, এরকম খুবই ভালো। তো চলো যাওয়া যাক। এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে এক। তো জার্নিটা শুরু করি, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে।
ইকো পার্কের ঠিক আগে কার জাংশন বলে এই দোকানটা থেকে আমাদের গাড়ির প্রচুর জিনিসপত্র নেওয়া হয়েছিল। তার সাথে সাথে এখানে যে কর্পূরটা পাওয়া যায় এই গাড়ির এয়ার ফ্রেশনার হিসাবে ভীষণ ভালো লাগে। আর আমার এই কর্পূরের মানে সেন্টটা এত ভালো লাগে, গাড়িতে উঠলেই একটা মুড ফ্রেশ হয়ে যায়। আর আদারওয়াইজ যে এয়ার উইক বিভিন্ন ব্র্যান্ডের যেগুলো হয় না, ওগুলো আমার প্রচণ্ড বমি পায়, তো সেজন্য আমি ওগুলো নিই না, কর্পূরটাই ব্যবহার করি। তো তারপর এই যে চলে এলাম আমরা রাজারহাট থেকে অনেকটা ভিতরের দিকে, এটা অনেকটা একটু গ্রাম সাইড মতন পড়ছে। মানে রাজারহাট বলতে আমরা যেটা বুঝি আর কি, মানে একটু শহুরে এলাকা, কিন্তু এটা বেশ গ্রামের মধ্যে, চারিদিকটা বেশ চাষাবাদ হচ্ছে এরকম। তো এখানে জামদানির কারখানা রয়েছে, জামদানি তৈরি হয় এখানে। যিনি এখানে জামদানি তৈরি করেন তার ষোলোখানা লুম চলে একসাথে, এবং তার সাথে সাথে কিছু হাতে কিছু মেশিনে, হাত মেশিন দুটো ব্যবহার করেই জামদানি তৈরি হয়। আর এত সুন্দর কালেকশান এখানে পেলাম এসে, আমি তো জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছি।
এর আগেও আপনাদের সাথে শর্টসে আমি শেয়ার করেছি। আর ঠিক তাই জন্যই বাজারে যে সমস্ত জামদানিগুলো অন্তত পনেরোশো, ষোলোশো, সতেরোশো করেও নিয়ে থাকে, আমিও তো কিনেছি, আমি তো বিজনেসে এলাম এই কয়েকদিন হলো, আমিও কিনেছি, তো সেরকমই দাম নেয় দোকানগুলোতে। কিন্তু এখানে আসার পর কনসেপ্ট চেঞ্জ হলো, অনেক কিছু জানতে পারলাম, জামদানি সম্বন্ধে অনেক অভিজ্ঞতা হলো এবং ঠিক তার জন্যই আপনাদের সাথে ভীষণই কম প্রাইসে জামদানিগুলো শেয়ার করতে পেরেছি। তো যাই হোক, এই যে মিষ্টিকে এখন সকালের ব্রেকফাস্ট করতে বসিয়েছি। তবে এটা সাধারণত আমি ব্রেকফাস্টের আগে ওকে দিয়ে থাকি। আমরা প্রত্যেকে, বাড়ির প্রত্যেকে আর কি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে জল খাই এবং জল খাওয়ার পরে ঠাকুরের প্রসাদ দিয়ে শুরু করি এবং মিষ্টিরও তাই। সকালে ঘুম থেকে উঠে ও প্রথমে ব্রাশ করে এবং ব্রাশ করার পরে জল খায়। জল খাওয়ার পরে আমি ওকে ফ্রুটস দিই। আজকে ফ্রুটসের মধ্যে দিয়েছি ওকে পেঁপে আর আঙুর। আঙুরটা হালকা একটু টক ছিল, কিন্তু পেঁপেটা ভীষণ ভীষণ মিষ্টি ছিল এবং তার সাথে সাথে যেহেতু আঙুরটা টক, ওই জন্য মিষ্টি আঙুরটাই আগে নিয়েছে। ভাবলাম যে মিষ্টিকে আজকে একটু সাজিয়ে দিই। লাল নতুন জামাটা পরিয়েছি, তার সাথে হাতে একটা চুড়ি ওর আছে, ওই রূপোর চুড়ি, আরেকটা কোথায় হারিয়ে দিয়েছে। আর সোনার চুড়িগুলো তো পরাই না, কারণ পরালে এদিক ওদিক ফেলে দেয় আর সেগুলো খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। এর আগের বারও সোনার চেন পরিয়েছিলাম, কিন্তু হারিয়ে ফেলছিল, ভাগ্যিস ওর দাদা সেটা সযত্নে তুলে রেখেছিল। এই যে দেখতে পাচ্ছেন মাথায় একটু হেয়ার ব্যান্ড দিয়েছিলাম, ওইদিকে হেয়ার ব্যান্ডটা ছুঁড়ে ফেলে দিয়েছে এবং আমার ওপর রাগ দেখাচ্ছে। মোটেই সাজগোজ করতে চায় না বলে ওর জন্য ক্লিপ হেয়ার ব্যান্ডও আর কিনতে ইচ্ছা হয় না।
ওই একটু হেয়ার ব্যান্ড পরিয়েছিলাম, ব্যাস খুলে ছুঁড়ে ফেলে দিল, কিচ্ছু সাজবে না, পচা মেয়ে। তোমার সাজতে ভালো লাগে না? তোমার সাজতে ভালো লাগে না?
হাজব্যান্ড আজকে একটু বাইরের থেকে খাবার এনেছিল, কচুরি এনেছিল, তার সাথে আলুর দম এবং জিলিপি। মা অনেকদিন ধরেই বলছিল যে জিলিপি খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে, আর মায়ের কথা শুনে মমো বলল হ্যাঁ আমারও জিলিপি খাওয়ার ইচ্ছে হচ্ছে অনেকদিন ধরে, জিলিপি খেতে কার না ভালো লাগে। তো কি করা যাবে, দুজনেরই সুগার রয়েছে, কিন্তু তাও মাঝে মধ্যে তো একটু খেতে ইচ্ছে হয়, তাই না? তো সেজন্য আজকে জিলিপি আনা হয়েছে। তো আজকের এই যে ব্রেকফাস্টে রয়েছে কচুরি, আলুর দম এবং তার সাথে জিলিপি। তো এখানে আমি, মা আর হাজব্যান্ড খাওয়া দাওয়া করতে বসছি, আর মমের জন্য ও গিয়ে দিয়ে আসবে, তো সেজন্য মমের জন্য আলাদা করে টিফিন ক্যারি করে নিয়ে নিলাম। ছোটোবেলায় মনে পড়ে মেলা মানে শুধুই জিলিপি, আর মেলাতে গেলেই আমি জিলিপি কিনতাম। আর ওই যে একদম কড়া পাকের মানে কড়া মিষ্টির যে জিলিপি আমার ভীষণ ভীষণ পছন্দের। মোট কথা হলো মিষ্টি আমার ভীষণ পছন্দের। তো এই যে আজকে অনেক দিন পর আবার জিলিপি খাচ্ছি। আর অনেক জায়গায় আবার জিলিপি বড্ড মোটা মোটা করে ফেলে, কিন্তু জিলিপি এরকম সরু সরু হবে এবং তার সাথে সাথে ক্রিস্পি হবে, আর তার সাথে সাথে প্রচুর মিষ্টি থাকবে, এরকম জিলিপি খেতে ভালো লাগে। তো আজকের ব্রেকফাস্টটা তো পুরো জমে গেছে। মিষ্টিকে আগেই ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, তবে মিষ্টি আমাদের সাথেই বসেছে, ওকে একটু জিলিপি দিয়েছি, কিন্তু খুব মিষ্টি বলে মিষ্টি আর খেতে চাইলো না, অতিরিক্ত মিষ্টি হলে ও মোটেই খায় না। আপনারা হোয়াটসঅ্যাপে অনেকেই জিজ্ঞেস করছিলেন সামনে মিষ্টির বার্থডে, কী কী প্ল্যান আছে। প্ল্যান তো প্রচুর রয়েছে, কিন্তু কতটা কি সাকসেসফুল করতে পারবো জানি না, কারণ আগের বছর মিষ্টি প্রথম বার্থডেতেই মিষ্টি অসুস্থ হয়ে পড়েছিল এবং তার সাথে সাথে মমও। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো এইমাত্র এই দুটো সাবান এলো, তো সামনে তো গরম পড়ছে, আপনারাও কিন্তু একটা করে স্টকে রাখতে পারেন। আমার মিষ্টিতে প্রচণ্ড মাটি ঘাটে এবং তার সাথে সাথে একটু যদি ওকে মশা কামড়ালো, সেই মশা কামড়ানোর জায়গাটা ও পুরো একদম দাগ করে ফেলবে এবং সেই জায়গাটা খুঁড়তে থাকবে। তো সেই জন্য যাতে কোনো রকম স্কিনের প্রবলেম না হয়, প্রত্যেক দিন ওর পায়ে আমি ওকে ক্যান্ডিডটা মাখিয়ে থাকি।
টাটা টাটা, আমি স্নানে গেলাম, বাবার কাছে থাকো। কেন মাম্মা কি করছো? পড়তে পড়তে টায়ার্ড হয়ে গেছো, ঘুমিয়ে পড়ছো? হুম, উঠে পড়ো। আর আমার সাথে মিষ্টি আর আমার হাজবেন্ড। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা পঁচিশ, ফ্যান চলছে তো মনে হয় আওয়াজটা আসছে। তো আজকে হচ্ছে সানডে, সানডেতে প্রত্যেক সানডেতেই আমরা যাই, তবে আজকে যাব কাছাকাছির মধ্যে, যাবো হচ্ছে বিরাটিতে। আর সামনে পয়লা বৈশাখ এসেই গেছে, পয়লা বৈশাখে ছোটোখাটো অনেক কিছু কেনাকাটা করার থাকে। মিষ্টির আগের সপ্তাহে কেনাকাটা হয়েছে, এবার আমাদের জন্য করার পালা। আর প্রয়োজনীয় কিছু জিনিস কেনারও থাকে। আর সকালবেলাটায় হাজবেন্ডকে যাও বা একটু সময় পাই, বিকালে তো ওকে পাই না, সেজন্য প্রয়োজনীয় জিনিসগুলো আর কেনা হয় না। তো সেই জন্য হ্যাঁ চলো, মিষ্টি বিরক্ত হয়ে যাচ্ছে, যাওয়া যাক। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে।
চলো চলো। এটা কি করেছো মা?
এইরকম গুলো দেখবে, এ ওকে দেখো,
আগেরবারে আগেরবারে নিয়ে গেছিল
এরকম নয়,
ওই বড় সাইজের লুঙ্গিগুলো, বাংলাদেশের না।
ওই যে বাংলাদেশের বলছিলেন,
হোলসেল আরো কম হবে।
এগুলো সিক্স ফিফটি তাই তো?
আজকে দোকানে এসে একটু জামদানির দরদাম করলাম যে কীরকম দাম দেখা যাক দোকানে। তো আমি যে জামদানিগুলো আমার নিজের কাছে রেখেছি, যেগুলো ফাইভ সেভেন্টি ফাইভ করে, সেগুলো দোকানে বললো সিক্স ফিফটি। তো এখান থেকে হাজব্যান্ডের জন্য শর্টস নিলাম, তার সাথে ফুল প্যান্ট নিলাম। তারপরে মম মিষ্টিকে জামা কিনে দেবে। মিষ্টির জন্য শ্রীনিকেতন থেকে আগের বারে অনেকগুলো ভালো জামা কিনেছি, সেজন্য মমকে বললাম যে ঘরে পরার জামাই কিনে দেওয়ার জন্য। পয়লা বৈশাখের আগে এটা লাস্ট রবিবারের আগের রবিবারটা, তো সেজন্য বেশ ভিড় ছিল কিন্তু মার্কেটে। তবে আমরা যেখানে গিয়েছি বেশ ফাঁকা ফাঁকার মধ্যে তাড়াহুড়োর মধ্যে কিনে ফেলতে পেরেছি। অনেক কিছু জিনিস কালকে কেনাকাটা করেছি, সেটা হয়তো নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এই দোকানে মিষ্টির জামাগুলো না খুব সুন্দর পাই আর কি। এর আগের বারও গরমের সময় মিষ্টির জন্য এখান থেকে জামা কিনে নিয়ে গিয়েছিলাম, বিশেষ করে বাটিক প্রিন্টের জামাগুলো। রেগুলার পরার জামা কাপড়গুলো আগে আমরা বেলঘরিয়া থেকে কিনতাম, কিন্তু বেলঘরিয়া থেকে বিরাটির মার্কেটটাই এখন বেশি ভালো লাগে, তো সেজন্য বিরাটি থেকেই কেনাকাটা করি।
এছাড়া চলে যাব। ওকে ওর বাবা বাইকটা ঘোরাচ্ছে, আমি বাইক মানে ওকে কোলে নিয়ে এগোচ্ছি। বাবা কি রাগ, এই যে বাবাকে এখন জড়িয়ে ধরে বসে আছে।
মাকে কে গো?
হ্যাঁ তাহলে তুই আর বাবা চলে যা, আমি থাকি না। বসো বসো বলবে। মাম্মা, মিস, এই দেখো, এই দেখ এদিকে কে দেখ, এ দেখ কে এসেছে দেখ মাম্মা, মিষ্টি, এই দেখ মম, মম দাঁড়িয়ে আছে এই দেখো। যাবে না স্কুলে? স্কুলে যাবে না?
নেবো।
হুম, করবো না? আচ্ছা ঠিক আছে।
মিষ্টিকে স্কুলে দিয়ে আসার পরে এই যে আমাদের একটা আজকে পার্সেল আসার ছিল, পার্সেল বলা ভুল হবে, এক পেটি শাড়ি এসেছে। শান্তিপুর আর ফুলিয়াতে অনেকবার গিয়েছি, অনেকবার আপনাদের সাথে ভ্লগে শেয়ার করেছি, আর অনেকবার শেয়ার করা হয়নি। তো শান্তিপুর ফুলিয়াতে বেশ কয়েকজন তাঁতির সাথে আমাদের খুব ভালো পরিচয় হয়েছে। ওনাদের নিজস্ব তাঁত রয়েছে এবং তার সাথে সাথে নিজেরা শাড়ি প্রোডাকশানও করেন। কলমকারি আর হাকুবার একটা কনসেপ্ট আমার ভীষণ ভালো লেগেছিল এবং বলেছিলাম আমার জন্য এরকম ধরনের তৈরি করে দিতে। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন তারা তো জানবেনই, তবে যারা নেই তাদের সাথে একটু শেয়ার করতে চাইলাম। তো আজকে এই যে এক পেটি শাড়ি এসেছে, পুরো পেটি ভর্তি কিন্তু কলমকারি হাকুবার বিভিন্ন প্রিন্ট রয়েছে। তবে কলমকারির মধ্যে বেশি প্রিন্ট অ্যাভেলেবেল ছিল না, তিন থেকে চার রকমের প্রিন্ট অ্যাভেলেবেল ছিল এবং সেগুলোই হাকুবার সাথে মিক্স আপ করে পাঠানো হয়েছে। আর এগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে এবং তার সাথে সাথে নিজের জন্য একটা রাখবো বলে ঠিক করেছি। চলুন আপনাদেরকে আরও একটু শাড়িটা ওপেন করে দেখানো যাক, একটু ডিটেলসে দেখানো যাক। তো এই শাড়িগুলো আজকে দেখতে দেখতেই আপনাদের সাথে যে পয়লা বৈশাখের কেনাকাটাগুলো শেয়ার করব সেটা ভুলেই গেলাম। তো ডেফিনেটলি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে পয়লা বৈশাখে আমরা আগের দিন কি কি কেনাকাটা করলাম। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।